হ্যালো বন্ধুরা, তো একটা দাদা কমেন্ট করেছিল যে বিডার মাদি পায়রা কীভাবে ভালো রাখবো, কারণ নর পায়রা তো ভালো থাকেই, কিন্তু মাদি পায়রার উপর প্রেশারটা বেশি পড়ে, তো সেটার উপর ভিডিওটা হচ্ছে। আর এই ঘন ঘন আপনি কীভাবে বাচ্চা নেবেন সেটার উপরও ভিডিওটা হবে। তো দেখেন, একটা বিডার মাদি পায়রা বা নর পায়রা দুজনকে যদি ভালো রাখতে চান তার জন্য আপনার কী কী করতে হবে সেগুলো নিয়ে আলোচনা করব। আর আপনার পায়রা কিন্তু এতে ভালো থাকবে, আর কোন কোন ভুলগুলো আপনারা করছেন ওগুলো কিন্তু করবেন না, তাহলে কিন্তু বাচ্চাও ভালো হবে না, তাতে মা পায়রারও কিন্তু অসুস্থ হবে বা মা পায়রাটাও খারাপ হয়ে যাবে আস্তে আস্তে। তো দেখবেন, চলেন এবার দেখাচ্ছি। তো দেখেন এখানে অনেকগুলো জোড়া আছে। তো এই জোড়া পায়রাগুলো সবসময় কৃমি করাতে হবে, কৃমি আর লিভার। তো আপনি লিভার লিভার লি ফিফটি এটাও দিতে পারেন সপ্তাহে দুবার, এক লিটার জলে পাঁচ এম এল খাওয়ার পর বিকেলবেলা। আর একটা দিতে পারেন ঝন্ডু পাঁচচল্লিশ, এটাও এক লিটার জলে পাঁচ এম এল, তিন আপনি এটা তিনবার দিতে পারেন সপ্তাহে বা দুবার দিতে পারেন। আপনি দুবারই দেবেন তাহলে এটা তাড়াতাড়ি শেষ হবে না। এক লিটার জলে পাঁচ এম এল খাওয়ার পর ঝন্ডু পাঁচচল্লিশটা দিয়ে দেবেন। এটাই কী হবে, পায়রার লিভার একদম ফিট থাকবে, পায়রা যা খাবে নোংরা খাবে যা খাবে সব কিন্তু হজম হয়ে যাবে, পায়রাও কিন্তু মোটা থাকবে। আর কৃমিটা কীভাবে করতে হবে সেটা তো আমার ভিডিওতে দেওয়া আছে। চার দিন লিভার করবেন, একদিন গ্যাপ দিয়ে তারপরের দিন সকালবেলা জল দেবেন খালি পেটে দশ এম এল করে। তারপরে আপনি পায়রাকে একটা বড় পায়রাকে চার ফোঁটা, ছোটো পায়রাকে দু ফোঁটা, এইভাবে তিন এম এল জলের সাথে কৃমির ওষুধটা মিশিয়ে অ্যালবোমার তিন ফোঁটা নিয়ে নেবেন বা চার ফোঁটা নিয়ে নেবেন বড় পায়রা, সেটা আপনি তিন তিন এম এল জলের সাথে মিশিয়ে সেটা আপনি পায়রাকে খালি পেটে খাইয়ে দেবেন। আর খাওয়ানোর আগের দিন মানে খাওয়ানোর আগের দিন আপনি পায়রাকে অল্প পরিমাণে খাবার দেবেন, আগের দিন অল্প পরিমাণে খাবার দেবেন যাতে ওর পেটে যেন সকালবেলা কোনো খাবার না থাকে। আর এই সময় আর এটা করলে কিন্তু পায়রার কৃমি হয়ে যাবে। তারপর আপনি চার দিন আবার লিভার দিয়ে দেবেন। তো সেটা আমার কৃমির ভিডিও দেওয়া আছে, তো আমি এখানে ভালোভাবে বলছি না, তো আপনারা দেখে নেবেন কৃমির ভিডিও কীভাবে করতে হবে। তো দেখেন প্রত্যেকটা খোপের মধ্যে কিন্তু জল আর খাবার রাখতে হবে। যখন পায়রা আপনি জোড়া দেবেন প্রত্যেকটা খোপে কিন্তু জল আর খাবার এটা কিন্তু একদম রাখতে হবে, না হলে কিন্তু পায়রা ডিম জমবে না বা পা পড়ে যেতে পারে পায়রার। পায়রা যখন ডিম পাড়ে তারপর কিন্তু পায়রা জল চেষ্টা পায়, বা পায়রা যখন খা মানে ডিম পাড়ার আগে কিন্তু পায়রা অনেক পরিমাণে খাবার খাওয়ার চেষ্টা করে, কিন্তু সেই খাবারটা যদি না পায় তাহলে কিন্তু পায়রা পায়খানাগুলো খেয়ে নেয়, তারপরে কিন্তু পায়রার পা পড়ে যায়, পায়রা ঝিমিয়ে যায়। দেখবেন ডিম পাড়ার পর পায়রা একদম অসুস্থ হয়ে যায়, কিন্তু এই জল আর খাবারটা থাকলে কিন্তু পায়রা অসুস্থ হবে না। আর কৃমি করতে হবে, পায়রাকে লিভার করতে হবে। আর পায়রাকে আপনি ধরেন একটা পায়রা থেকে ঘন ঘন বাচ্চা নিতে চান, ধরেন একটা আপনার কাছে ভালো জোড়া আছে যার বাচ্চা নর্মালি চার পাঁচ ঘন্টা ওড়ে, তো এটা আমি বললাম নর্মালি, কিন্তু পায়রা ট্রেনিং করলে সাত ঘন্টা আট ঘন্টা ওড়ে, তো সেটা আমি বলছি না। যে ধরেন আপনার একটা পায়রা ভালো ওড়ে, তো ওই জোড়ার থেকে আপনি ঘন ঘন বাচ্চা নিতে হলে আপনি কী করবেন, তো সেই জোড়াটা আপনি প্রথমে একটা জোড়া দেবেন, ওই জোড়াটা দিলেন, আর একটা মানে বাঞ্জা পায়রা যেগুলো বাচ্চা খাওয়ায় তো ওই পায়রা জোড়া দিলেন। তো ওই পায়রা আপনি জোড়া দিয়ে কী করবেন, এই যে ডিমটা দিল, ধরেন ভালো পায়রা ডিম দিল, খারাপ পায়রার কাছে দিয়ে দেবেন আর খারাপ পায়রার ডিমটা ফেলে দেবেন। তো সেখানে কী হবে, আপনি এখানে কুড়ি দিন গ্যাপ দেবেন, কুড়ি দিন গ্যাপ দেবেন, আর সেখানে খাবার দেবেন, পায়রাকে ভালো ভালো খাবার দেবেন, কাঁচা ছোলা ভিজিয়ে দেবেন, তারপরে ভালো ভালো গম, ভুট্টা, বাজরা, মাইলো, এগুলো সব এক এক কিলো মিশিয়ে পাঁচ কিলো গমের মধ্যে এক এক কিলো এইসব মিশিয়ে যত খাবার আছে এগুলো মিশিয়ে আপনি ওই পায়রাটাকে খাবার দেবেন। যত ভালো খাবার দেবেন তত পায়রাটার মধ্যে সেই পরিমাণে প্রোটিনটা চলে আসবে, আর পায়রা ক্যালসিয়াম ভিটামিনের কোনো কমতি থাকবে না।
আরেকটা বলে দিচ্ছি যে ক্যালসিয়াম ভিটামিন এগুলো মানে সব কিছু রেডি রাখলে পায়রা কিন্তু কোনো রোগে আসার চান্সটা খুবই কম থাকে পায়রা। আর মানে একটা জিনিস যেটা ক্যালসিয়াম আর ভিটামিন, সেটা হলো আপনি নেবেন বিমরাল নেবেন আর অস্টাবেট। দেখবেন একটা পাঁচশো এম এল এর বিমরাল পাওয়া যায়, তার সাথে দেখবেন অস্টাবেট দেবে, ওটাকে আপনি মিক্স করে নেবেন, দুটোকে একসাথে মিক্স করে ওটা আপনি এক লিটার জলে পাঁচ এম এল পনেরো দিন পর পর খাইয়ে দেবেন। এটা করলে কিন্তু পায়রা সবসময় ভালো থাকে আর ক্যালসিয়াম ভিটামিন কোনো কমতি থাকে না। কারণ দেখবেন পায়রা বাচ্চা ডানা কুকড়ে কুকড়ে ওঠে, তো এইসব না করলে এইসব জন্য হয়। আর দেখবেন সবসময় পায়রাকে মানে পায়রা বাচ্চা ডানা যদি কুকড়ে উঠছে বা পায়রা পা সরু হয়ে যাচ্ছে, তো এটা হয় সবসময় মানে ভাই বোন যদি পায়রা জোড়া দেওয়া হয়েছে তখন ডাইরেক্ট ভাই বোন মানে একই ডিমের বাচ্চা জোড়া দিলে কিন্তু এই সমস্যাটা আসবে। আর আসবে হলো ধরেন একটা পায়রা দশক কমপ্লিট করেনি, মানে দশ পর একদম ফেলেনি, তো সে পায়রা চার পর ফেলেছে, সেই পায়রার সাথে আপনি সেই চার পরের মাদির সাথে আপনি যদি অন্য নর পায়রা জোড়া দেন, তার বাচ্চা কিন্তু এরকম প্রবলেম আসবে, পায়রার ডানা কুকড়ানো থাকবে, পায়রা মানে পা দেখবেন সরু সরু হচ্ছে, বুকের হাড্ডি বেঁকা বেঁকা উঠবে আর ঠোঁট সরু হবে, মানে পায়রাটার মধ্যে সেরকম একটা কোনো ব্যাপারই মানে থাকবে না যে এটার মধ্যে সেই জান জিনিসটা থাকবে না পায়রার মধ্যে। তো পায়রা মাদি পায়রা দশ পর কমপ্লিট যতদিন না হচ্ছে ততদিন কিন্তু পায়রার জোড়া দেবেন না, তাতে কিন্তু পায়রার ক্ষতি হবে। আর পায়রা খোপে জল রাখবেন, খাবার রাখবেন, আর খোপটাকে সবসময় শুকনো রাখার চেষ্টা করবেন। আর এমন একটা সিস্টেম করবেন যে খোপের তলায় যেন, এই যে আমার তো এই সিস্টেমটা করা নেই, তো আস্তে আস্তে করবো, খোপের তলায় যেন পায়খানা না পড়ে থাকে। পায়রা পায়ে এই যে পায়ে যে গু লাগে তার থেকে কিন্তু ভাইরাসটা বেশি ছড়ায়। তো এই জায়গাটা আপনি একটা নেট দিয়ে রাখবেন যাতে এর গ্যাপটা দেড় ইঞ্চির মতো গ্যাপ থাকে, যাতে পায়খানা করলে এই গ্যাপটা পায়খানাগুলো নিচে পড়ে যায়, পায়রা যেন পায়খানার মধ্যে পাটা না দিতে পারে। তো এরকম নেট লাগাতে হয়। তো আমি ভিডিও করবো পরে বানাবো যখন, তো আমি দেখিয়ে দেবো। তো এই দেখেন দুটো দুটো করে বাচ্চা ফুটেছে। তো এই বাচ্চা দুটো পরে আমি সেল করবো, এগুলো মন্টু সাদার বাচ্চা। তো ওদের বাচ্চার এই যে এই সেটের বাচ্চা, তো এদের মা বাবার ওড়ান অনেক আছে, বারো ঘন্টা উড়েছে, একটা দুপুরে আট ঘন্টা উড়েছে, মাদিটা দুপুরে আট ঘন্টা উড়েছে, আর নটটা দশ পর কমপ্লিট হয়েছিল তখন উড়িয়েছিলাম, তখন পায়রাটা বারো ঘন্টা উড়েছে এই পায়রাটা। তো যখন আমি সেল করবো পরে করবো, এখন তো ছোটো বাচ্চা, তখন আমি দেখাবো ভালো করে। তো এই জিনিসগুলো মাদি পায়রার ক্ষেত্রে কিন্তু দেখা হয় যে পায়রা কৃমি করতে হয়, লিভার করতে হয়, তারপরে ওই কি বললাম যেটা অস্টাবেট, বিমরাল, ক্যালসিয়াম, ভিটামিন, পায়রা খোপ পরিষ্কার রাখতে হয় সবসময়, পায়রা খোপে জল দিয়ে রাখতে হবে, পায়রাকে কী খাবার দিতে হবে সেটাও বলে দিলাম। ধরেন পাঁচ কেজি গম নিলেন, ওর সাথে ভুট্টা এক কেজি, মাইলো এক কেজি, মানে এখন তো গরমের টাইম, তো এখন মাইলো দু কিলো তিন কিলো দিয়ে দিলেও কোনো সমস্যা হবে না। তারপরে বাজরা, রাগি, চীনা, বদ্রি পাখির দানা, এসব সব মিশিয়ে খাবার দিলে কিন্তু পায়রা এরকম সব ফিট ফিট বাচ্চা হবে। তো এই বাচ্চাটা আমি ম্যাশ খাইয়ে বড় করেছি। তো একটা দাদা কমেন্ট করেছিল ম্যাশ খাওয়ালে কি হয়, তো সেটার উপর একটা ভিডিও বানাবো। তো দেখেন বাচ্চাগুলো কত তান্দুরে, ওর মা কিন্তু একে আট দিন কি ন দিন হাসলি খাইয়েছে, তারপর থেকে কিন্তু আমি মানুষ করি একে। তো এই দেখেন বাচ্চাগুলো দেখে মনে হবে না ম্যাশ খেয়েছে এই বাচ্চা, মানে দেখে মনে হবে না যে মা বাবা খাওয়ায়। তো এগুলো কিন্তু আমি নিজে নিজেই মানুষ করি, এগুলো কিন্তু ডাইরেক্ট ভাই বোনের বাচ্চা, খালি আগে পরের বাচ্চার সাথে জোড়া দেয় যাতে পায়রার মধ্যে উড়ানটা থাকে।
আর যারা ভাবছেন যে মানে পায়রা ডাইরেক্ট কী করছে, একটা সেট থেকে বাচ্চা বেরোচ্ছে, তো অনেকে এটা জানেন না যে নতুনরা, তারা কী করে এই দুটো ধরেন বাচ্চা আমার এক সেটের বাচ্চা, তো এই দুটো যখন বড় হচ্ছে এরা জোড়া খেয়ে যাচ্ছে, তখন এদের থেকে বাচ্চা আসছে, এদের যে বাচ্চা বেরোচ্ছে তার থেকে কিন্তু সে বাচ্চা হ্যান্ডিক্যাপ বাচ্চা হবে বা পায়রার মধ্যে কিন্তু রোগ ভাব থাকবে। আর এই বাচ্চা কিন্তু ঘন ঘন রোগে পড়বে, মানে ওয়েদার চেঞ্জ হলেও পায়রা রোগে পড়বে, আর কোনো কারণ ছাড়াও পায়রা কিন্তু রোগে পড়বে, নাক দিয়ে জল পড়বে বা অনেক রকম রোগ এদের মধ্যে থাকবে অটোমেটিক, সবসময়ের জন্য এটা থাকবে। তো যারা ডাইরেক্ট জোড়া দিচ্ছেন এই ভুলটা করবেন না। তো এই দেখেন পায়রার খাবারটা আমি দেখে দিচ্ছি, এখানে দেখেন সব রকম খাবার মিক্স আছে, এখানে কুড়ি কিলো গম আছে, তার মধ্যে ওই তিন কিলো মাইলো এরকমভাবে দেওয়া আছে, যেরকম বললাম ওরকমভাবে একটা আন্দাজ করে এর মধ্যে দেওয়া আছে। এগুলো সব পায়রাকে খাওয়াই আমি, উড়ান পায়রাকেও এগুলো খাওয়াই। তো আপনারাও কিন্তু এইভাবে পায়রা, মাদি পায়রা মানে বিডার পায়রাকে ভালো রাখতে পারবেন। তো অনেক কিছুই বলে দিলাম কীভাবে কী করবেন। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, আরও নতুন নতুন ভিডিও আসবে। তো এখন তো পায়রা ওড়ানোর আর টাইম নেই, তো এখন দু একদিন মাঝে মধ্যে কাজ ছুটি হচ্ছে, কিন্তু সেদিন আর পায়রা ওড়ানোর সেই সুযোগটা হচ্ছে না, বৃষ্টি হয়ে যাচ্ছে। তো দেখি কবে আবার বৃষ্টিটা কমে, তারপরে পায়রা ওড়াবো। আর দেখেন এই যে এখানটা এই খোপগুলো দেখেন বৃষ্টিতে অল্প ভিজেছে, মানে বেশি ভিজেনি। এই গোলা পায়রাটা ডিম পেড়েছে, তো এদের কাছে আমি একটা ডিম চালবো। আর এখানে এক দুটো বাচ্চা আছে উপরে, ছোট বাচ্চা, দুজনের কাছে এক একটা করে দিয়ে দিয়েছি, যাতে বাচ্চাগুলো একটু তাড়াতাড়ি বড় হয়ে যায়। সাত আট দিনের মধ্যে বড় হয়ে গেলে তারপরে আমি খাওয়াতে পারবো, ওদের আবার আলাদা করে দেবো। তো এখানে দেখেন এরকম টাইপের মানে ডিম বাচ্চা ঘর হবে, নিচে পায়খানাগুলো সব নিচে পড়ে যাবে আর পায়রা উপরে থাকবে। তো আশা করি বুঝতে পারলেন যে মাদি পায়রা ভালো রাখবেন কী করে। তো আমার আগে এরকম সমস্যা আসতো যে মানে সবার সাথেই হতো, যারা নতুন দেখতেন এক মাসের মধ্যেই একটা না একটা পায়রা ঝিমায়। তো এখন কিন্তু এই জিনিসগুলো হয় না, এই জিনিসগুলো আমি করি বলে।